কাউকে ঠকিয়ে জীবন সাজানোটা খুব সোজা, কিন্তু কাউকে না ঠকিয়ে জীবন সাজানোটাই হলো প্রকৃত ভালোবাসা। অধিকার, হিংসা, ভালোবাসা সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সে তার মূল্য দেয় না। নিজেকে নিজে ভালোবেসে যদি ভালো থাকা যেত তাহলে একজন অন্যজনার মায়ায় জড়াতো না। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না। সত্যি কথা বলতে কি জানেন, মাঝে মাঝে মন খারাপের কথা কাউকে বলা যায় না, শুধু ভিতরটা কুড়ে কুড়ে খায়। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, আর সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষগুলো আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব সত্যি কথা। বিশ্বাসটা ধরে রাখতে শিখুন, কারণ বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলোও মিথ্যা বলে মনে হয়। আপনি যত ভালো মানুষ হবেন আপনাকে তত অপমান আর অবহেলা করা হবে। মানুষ কখনো মানুষকে ভয় পায় না, মানুষ ভয় পায় তার ক্ষমতা আর বিশ্বাসঘাতকতাকে। সবার কাছে সরল হতে গেলে দেখবেন জীবনটা আপনার কাছে কঠিন হয়ে দাঁড়াবে। সময় তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখো যে তোমার গুরুত্ব বোঝে। একটা সময় আসবে বুঝতে পারবেন এ জীবনে যারা আপনাকে ফেলে চলে গেছে তারা চলে যাওয়াতে আপনার মঙ্গলই হয়েছে। যারা থাকতে চাইবে না আপনি ইচ্ছে করলেও তাদের রাখতে পারবেন না। কিছু দুঃখ একান্তই নিজের থাকে। পৃথিবীর সবচেয়ে তীব্র শোক হচ্ছে জীবিত মানুষকে হারিয়ে ফেলার শোক। মাঝে মাঝে জীবন কল্পনার চেয়েও সুন্দর হয়ে ওঠে। জীবন সুন্দর, জীবনকে ভালোবাসুন, সব ভালো লাগবে। স্বার্থের জন্য যারা মিশে তারা কি আর ভালোবাসে? তারা কেবল পারে ঠকাতে আর দুঃখের সাগরে পারে ভাসাতে। বেশি আবেগপ্রবণ মানুষগুলো কারো অবহেলায় অবহেলিত হয়ে একসময় মানুষকে ভালোবাসতে ভুলে যায়। ভরসা নিয়ে এক বছর অপেক্ষা করা যায়, কিন্তু অবিশ্বাস নিয়ে এক মুহূর্ত থাকা যায় না। চরমভাবে ঠকে যাওয়ার আগে সেখান থেকে ফিরে আসাই ভালো। ভুল মানুষের প্রেমে পড়া মানুষগুলো একসময় বাঁচতে শিখে যায় ঠিকই, তবে তারা প্রাণ খুলে হাসতে ভুলে যায়। আপনি যাকে খুব বেশি প্রায়োরিটি দিবেন সে আপনাকে সস্তা ভাববে। অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তর কারণ হয়। কেউ যদি তোমাকে অবহেলা করে দোষ তার না, কারণ আপনি হয়তো তার কাছে অনেক বেশি আশা করে ফেলেছেন। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে সাময়িক আনন্দ দেওয়া যায়, কিন্তু মানুষের বিশ্বাস আর ভালোবাসা অর্জন করা যায় না। কেউ হেরে যায় বিশ্বাসে, কেউ হেরে যায় জীবনের নিঃশ্বাসে। বিশ্বাসে যে হারে সে হলো জীবন্ত লাশ, আর নিঃশ্বাসে যে হারে সে পৃথিবীতে ফিরবে না আর। যতদিন প্রয়োজন রয়েছে ততদিনই অধিক গুরুত্ব থাকে, এটাই বাস্তব কথা। ধরে রাখা বড্ড কঠিন কেউ যদি চলে যেতে চায়। কষ্টগুলো যদি কাগজ হতো তাহলে আগুনে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো তো আগুন, তাই নিজেই প্রত্যেকটা দিন পুড়ে ছাই হচ্ছি। গভীর রাতে যারা ভালোবাসা মানুষের জন্য কাঁদে তাদের ভালোবাসা কখনো মিথ্যা হতে পারে না।
কাছের মানুষ হয়ে যে মন ভেঙেছে বহুবার, সুযোগ আর দিও না তাকে, পারলে বিদায় দাও একবার। তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি না থাকলে এলোমেলো হয়ে যাব, আমি নিঃস্ব হয়ে যাব। এসব আসলে বলার জন্য বলা। পৃথিবীতে সবাই ভালো থাকে, পৃথিবীতে কেউ কাউকে ছাড়া মরবে না, সবাই ভালো থাকে।